রাজা, কি হয়েছে? আমার উপর রাগ করেছো?
এত দেরি হলো কেন? জানো কখন থেকে অপেক্ষা করছি?
বাপ রে বাপ, এইটুকু দেরি হলো বলে এত রেগে গেছো? কাল যদি আমায় অন্য কেউ বিয়ে করে নিয়ে যায়?
টুকরো টুকরো করে কেটে ফেলবো আর নিজেও মরে যাব, কিন্তু তোমাকে অন্য কারোর হতে দেব না আমি।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি তোমাকে। কারণ জীবনে যদি আমি কিছু পেয়ে থাকি সেটা হলো তোমার ভালোবাসা, আর সেই ভালোবাসাকে আমি কখনোই হারাতে চাই না। যদি এক মুহূর্তের জন্য তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও, তখন এখানে ভীষণ কষ্ট হয়। কেন হয় এই কষ্ট?
বাস, আর কিচ্ছু বলো না।
বালিতে তোমার নাম লিখে দেব,
জলে ধুয়ে যাবে, জলে ধুয়ে যাবে,
ফুলেতে তোমার নাম লিখে দেব,
রোদে জ্বলে যাবে, রোদে জ্বলে যাবে,
হৃদয়ে তোমার নাম লিখে দেব,
বদনাম হয়ে যাবে, বদনাম হয়ে যাবে।
আমার সামনে আসবে না, আমি কিন্তু চিৎকার করবো।
মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ। এসেছে পেখম তুলে মন হারাবার সেই লগন, রিমঝিম বর্ষার দিনে ময়ূরী মনের কোণে বাজে গবিনা, আমি তুমি বিনা, মনেতে তোমার দহন অঙ্গে ঝরে যায় শ্রাবণ। মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায়
পরি, পরি আমাকে মদ খেতে বারণ করেছিল। দেখো পরি, আমি মদ খেয়েছি। তুমি বারণ করা সত্ত্বেও আমি মদ খেয়েছি, কারণ তুমি আমার কেউ না। পরি,
এই শালু, হচ্ছে নাকি?
অসভ্যতা, আমি অসভ্য, তাই অসভ্যতা আমি করছি। ভদ্রলোক তো ওরা যারা ভালোবেসে কেউ কাউকে কিছু দিলে ফেরত নিয়ে চলে যায়। শুন, পরি আমাকে বলেছে আমায় ভালোবাসে, আমাকে বলেছে I love you. ওরা চাইলে ওদের মেয়েকে ফেরত নিয়ে যেতে পারে, কিন্তু পরির ছবিটা নিয়ে যেতে পারে না।
এই, কি সব উল্টোপাল্টা কথা বলছিস? হ্যাঁ, আমার মেয়ের নামে আর একটা কথা বললে আমি তোকে পুলিশের হাতে দিয়ে দেবো। কে কাকে ভালোবাসে?
এই মিত্তির বাবু, পুলিশদের ভয় কাকে দেখাচ্ছেন? ওকে কি দেখাচ্ছেন? আমাকে দেখান।
সরকার বাবু, আপনি আপনার ছেলেকে সামলান। মদ খেয়ে মাতলামি করতে হলে ও ঘরে গিয়ে করতে পারে। এত লোকের সামনে আমাদের সম্মানহানি করতে চাইলে আমি কিন্তু ওকে ছাড়বো না।
কি করবেন? পুলিশে দেবেন নাকি গুন্ডা দিয়ে মার খাওয়াবেন? তা পুলিশ গুন্ডা সব কি আপনারই কেনা নাকি? আমার কোনো চেনা টেনা নাই।
মিস্টার সরকার, আপনার ছেলে মদ খেয়ে মাতলামি করছে আর আপনি ওর হয়ে ওকালতি করছেন।
মদ খেয়েছে ও, মদ খেয়েছে তো। কত মদ খেয়েছিস রে বাবা, কত? শোনেন মিত্তির বাবু, ওর জায়গা যদি আমি থাকতাম না তাহলে আমিও মদ খেতাম, আপনিও মদ খেতেন। কেন জানেন? কারণ মানুষ সব আঘাত সইতে পারে, ভালোবাসার আঘাতটা সইতে পারে না। কথা বুঝছেন?
এখানে কোনো ভালোবাসার সিন নেই। এটা আপনার ছেলের মানসিক বিকার। আমার মেয়ের জীবন ও অতিষ্ঠ করে তুলেছে।
তাই যদি হবে তাহলে আপনি আপনার স্ত্রীকে পাঠিয়ে ছবিটা ফেরত নিয়ে গেলেন কেন? আপনার মেয়ে যদি আমার ছেলেকে ভালো নাই বাসে তাহলে ওই ছবিটা উপহার দিয়েছিল কেন?
এসব কথার উত্তর আমি আপনার মতন একজন মাছের ব্যবসায়ীকে দেব না।
ও, তাহলে কাদের উত্তর দেবেন? আপনার মতো সরকারি কর্মচারীদের, যারা বাঁ হাতে টাকা নিয়ে ডান হাতে সিন্ধুকে ভরে।
সরকার বাবু, আপনি
হাতের তালি কোথায়?
গলা চড়াবেন না।
কি অভিনয়টা হচ্ছে!
এতই যদি সততা আপনার, তাহলে ডাকুন আপনার মেয়েকে, এইখানে এসে বলুক ও আমার ছেলেকে ভালোবাসে না। আসুক এখানে এসে বলুক যে আমার ছেলে ওর জীবন অতিষ্ঠ করে তুলেছে।
ওই চল চল, খুব খেয়াল হয়ে গেছিস? হ্যাঁ, রবি চলে হ্যাঁ রাস্তা গেছিস, অন্য লোককে হ্যারাসমেন্ট করছিস। হ্যাঁ, কোথায় গেছিস তুই? হ্যাঁ, চল চল, ওকে ঘরে চল। You scoundrel!
শানু, ওরা তোমায় মেরে ফেলবে। শানু, শানু, তুমি আর এখানে এসো না, তুমি চলে যাও শানু, আমায় ভুলে যাও, আমাকে ভুলে যাও। আমি যেখানেই থাকি শুধু তোমাকেই ভালোবাসবো। প্লিজ শানু, প্লিজ তুমি চলে যাও, তুমি চলে যাও শানু, এখানে থেকো না প্লিজ। ওরা তোমায় মেরে ফেলবে, তুমি চলো এখান থেকে, চলো চলো, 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 যাও।
প্রিয়া, আমার প্রিয়াকে ওরা মেরে দিল।
হাতে তালি, হাতে তালি, হাতে তালি।
কি দোষ করেছিলাম আমরা? আমরা তো শুধু দুজন দুজনকে ভালোবেসেছিলাম। কেন এসব হলো আমাদের সঙ্গে? হ্যাঁ, আমার প্রিয়া অসুস্থ। হ্যাঁ, হ্যাঁ, প্রিয়া, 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 ও প্রিয়া, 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 চলো এখান থেকে আমরা অনেক দূরে চলে যাই, সেখান থেকে আমাদের কেউ খুঁজে পাবে না। প্রিয়া।
একবার আসে প্রেম, কাঁদে বারবার, বেদনাকে সাথী করে তার হাহাকার। যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন।
যে প্রেমেতে লেখা হয় দুটি নাম, আজ তার পরিণাম, রক্ত ঝরিয়ে তবু পায় না কেন যে সে প্রেমের দাম। যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন।
মানুষ চাইলেই বুঝি মরতে পারে, এটা ভগবানের হাতে।
আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারি না পড়ি, তোমাকে ছেড়ে আমার কিচ্ছু ভালো লাগে না।
আমি তো আছি তোমার পাশে, রোজ তোমার সাথে দেখা করব, ভালোবাসবো। তোমার বাবা আছে, মা আছে, তাদের কথা একবার ভাববে না? গুড বয়, আর একবারও মরবার কথা ভাববে না। তোমার পরীকে যখনই দেখতে চাইবে তখনই দেখতে পাবে। বাই। দেখবে না।
সে প্রেম কাঁদে বারবার, বেদনাকে সাথী করে তার হাহাকার। প্রেম এক অভিশাপ, নেই যার কোনো মাপ, প্রেম এক অভিশাপ, নেই যার কোনো মাপ, সয়ে যেতে হয় তাই এত বিচার। যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন। অসময়ে ধেয়ে আসা কুয়াশার ঝড়, নিজেকে নিজের ঘরে করে যা যাবর।
অসময়ে ধেয়ে আসা কুয়াশার ঝড়, নিজেকে নিজের ঘরে করে যা যাবর। প্রেম এক আলেয়া অকারণ সে চাওয়া, প্রেম এক আলেয়া অকারণ সে চাওয়া, সাজানো বাগান আজ ধুধু বালু চর। যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে দেখি সেই প্রেম আজ জ্বলছে এখন।